করে আমাদেরকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির উদ্দেশ্য আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে কেন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ জাতিকে সৃষ্টি করি শুধুমাত্র তার ইবাদত করার জন্য। ইবাদত অনেক প্রকার হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। যে দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। গত জন্মে আলোচনা করছিলাম যে পিতামাতার হক সম্পর্কে, যে পিতা মাতার মাতাকে মাকে কেন তিনবারের কথা বলেছেন আর পিতাকে একবারের কথা কেন বলেছেন। আমরা সকলে জানতে পারি যে মা তিনটি কষ্ট বেশি করে যেটা পিতা করে না। এক নম্বরে মা সন্তান গর্ভে ধারণ করে, এটা কোনো পুরুষ মানুষ করতে পারে না। দুই নম্বরে সন্তান দুনিয়াতে আনার জন্য যে কষ্ট হয় এটা মা কষ্ট করে, কোনো পুরুষ মানুষ কষ্ট করতে পারে না। তৃতীয় নম্বরে দুই থেকে আড়াই বছর মা দুগ্ধ পান করায়, এটা কোনো পুরুষ মানুষ করে না, একমাত্র মাই পারে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মার কথা বলেছেন, চতুর্থবার যে পিতার কথা বলেছেন। পিতামাতার খেদমত করলে কি হবে এটা আমরা সকলেই জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। কিন্তু পিতামাতার সাথে যদি নাফরমানি করি, তাহলে পিতামাতা যদি দুনিয়াতে বদদোয়া দিয়ে দেয়, তাহলে আমার আপনার অবস্থা কি হবে? যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ করেন যে তোমার পিতামাতা তোমার দ্বারা যেন উফ শব্দ যেন না করে। কোরআন থেকে এভাবেই আসে, উফিল লাকুমা, যে তোমার আচরণ দেখে তোমার পিতামাতা যেন উফ শব্দটা না করে। কিন্তু আজ আমার আপনার অবস্থা হইতেছে, পিতামাতা আমাকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, আমি বড় হয়ে গেছি, মনে হয় কলা গাছের মতো একা একাই বড় হয়ে গেছি, তাদের কোনো অবদান নাই, এটা আমার আপনার ধারণা। কিন্তু না, পিতামাতা অবশ্যই আমার আপনার পিছনে অনেক কষ্ট করেছেন। আমার আপনার পিতামাতা যদি একটু কষ্ট পেয়ে যায় আর আল্লাহ তাআলার কাছে যদি বদদোয়া করে, আল্লাহ তাআলা এই দুনিয়াতে তার শাস্তির ব্যবস্থা করেন, নাউজুবিল্লাহ। এরকম বহু ঘটনা আছে। আমি একটা হাদিস পড়েছি যে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, আর যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করবে সে কোনটা সুন্নাত, কোনটা নফল, কোনটা ফরজ সে সেটা জানবে।
আমরা সকলেই জুরাইজের কাহিনীর ব্যাপারে জানি। জুরাইজ তিনি আলেম ছিলেন না, কি ছিলেন না বলেন? আলেম ছিলেন না, কিন্তু আবেদ ছিলেন, একজন আম মানুষ ছিলেন। তিনি একবার ঘরের ভিতরে নামাজ পড়তে দাঁড়িয়েছেন, এদিক দিয়ে মা জুরাইজ জুরাইজ বলে ডাকতেছে। জুরাইজের কানে ওই শব্দটা গেছিল যে আমার মা আমাকে ডাকতেছে। কিন্তু জুরাইজ চিন্তা করলেন, আমি তো আল্লাহর সামনে দাঁড়াইছি, আমি তো নামাজ পড়তে দাঁড়িয়েছি, আমি এখন মায়ের ডাকে সাড়া দিব নাকি নামাজ কালাম পড়ব? এটা তার আকলে ধরতেছে না যে সে কি করবে। এ মুসলমান, ভালো করে লক্ষ্য করে শুনুন। জুরাইজ আল্লাহ তাআলার হুকুম পালন করতেছে, এদিকে জুরাইজের মা জুরাইজকে ডাকতেছে, ও ও বাবা, আমার কাছে আসো, আমার এক গ্লাস পানির প্রয়োজন। কিন্তু জুরাইজ কি করবে চিন্তা করতে পারতেছে না। এক পর্যায়ে জুরাইজ নামাজ পড়তে লাগলো, কিন্তু তার মা আল্লাহর কাছে ডাকলো, গো আল্লাহ, যেই জুরাইজকে আমি লালন পালন করে ছোটবেলা থেকে এত বড় বানিয়েছি, সেই জুরাইজ আজ আমার কথা না শুনে সে ঘরের দরজা পর্যন্ত খুলল না। আমি দেখতে চাই এই দুনিয়ার বুকে জুরাইজকে আপনি এমন জিনার অপবাদ লাগাবেন যেন মানুষজন তাকে দেখে থুতু নিক্ষেপ করে। মায়ের কথা না শোনার কারণে জুরাইজের মা জুরাইজের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুদিনের মাঝেই ওই এলাকার এক মহিলা গর্ভবতী হয়ে গেল, এক দাসী গর্ভবতী হয়ে গেল। এবার এলাকায় পুরো খোঁজ খবর হয়ে গেল কি হয়েছে, তোমার তো বিবাহ শাদী হয় নাই, তোমার পেটে সন্তান কিভাবে আসলো? এবার ওই মহিলা বলতেছে, জুরাইজ আমার সাথে সহবাস করেছে, আমার পেটে যে সন্তান দেখেন এই সন্তান হলো জুরাইজের। আপনাদের কাছে প্রশ্ন, একটা মহিলা যদি বলে যে সে গর্ভবতী এমনি এমনি হয়ে গেছে, আর সে যদি বলে যে আমার পেটে যে সন্তান আছে এটা ইমাম সাহেবের সন্তান, তাহলে দুনিয়ার যে সমাজ অনুযায়ী যে সকল মানুষ একত্রিত হয়ে ইমাম সাহেবের কাছে আসবে যে আপনি এমন কাজ করছেন কিনা। ঠিক ওই এলাকার সমস্ত মানুষ জমা হয়ে জুরাইজের কাছে গেছে, ও জুরাইজ, তুমি ঘর থেকে বের হও, তুমি অমুক কাজ করে, এমন খারাপই কাজ করে তুমি ঘরের ভিতর নামাজ পড়তেছো, তোমাকে আমরা খুব আবেগ মনে করতাম, তোমাকে খুব হুজুর মনে করতাম, কিন্তু তুমি এমন কাজ করছো, তুমি ঘর থেকে বের হয়ে আসো। জুরাইজ ঘর থেকে বের হওয়ার সাথে সাথে বলতেছে, তোমরা এত মানুষ আমার দরজার সামনে কেন? বলে তুমি কিছুই জানতেছো না, কিছুই বুঝতেছো না। এই যে মহিলাকে দেখছো, মহিলার পেটে যে সন্তান, এই সন্তান কিভাবে আসলো? জুরাইজ বলছে, আমি তো কিছুই জানি না, আমি তো ঘর থেকে বের হই না। বলে এটা বললে চলবে না, এই মহিলা বলতেছে এটা জুরাইজের সন্তান, তোমার মেনে নিতে হবে। শুরু থেকে কিন্তু লক্ষ্য রাখবেন যে জুরাইজ কেন এরকম অবস্থায় পড়লেন। এবার জুরাইজের মা বের হয়ে আসলেন, তোমরা দরজা জুরাইজের দরজার সামনে কি করতেছে এত মানুষ কেন? এবার জুরাইজের মাকে বলতেছে, তোমার সন্তান ঘরের ভিতরে নামাজ পড়তেছে, কিন্তু তোমার সন্তান এমন কাজ করেছে যে ওই মহিলার সাথে খারাপ ভাবে আচরণ করেছে, তার পেটে সন্তান চলে এসেছে, কিন্তু জুরাইজ অস্বীকার করতেছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জুরাইজের মার কথা কবুল করলেন সঙ্গে সঙ্গে, যে কিসের জন্য এমন অবস্থা হলো। জুরাইজের মা বলতেছে, ও জুরাইজ, তুমি একদিন ঘরের ভিতরে নামাজ পড়তেছিলা, আর আমি তোমাকে পানি পান করার জন্য তোমাকে ডাকলাম, আমাকে এক গ্লাস পানি দাও, কিন্তু তুমি তো আমাকে পানি দিতে চাইছিলে না। আমি আল্লাহর কাছে বদদোয়া করবো, আল্লাহ আমার জীবদশায় জুরাইজকে এমন অবগতের ভিতরে ফেলাবা যেটা সমস্ত মানুষের সামনে যেন সে শত্রু হয়ে যায়। মার দোয়া কি কবুল হয়? দেখছেন, জুরাইজের পানি না দেওয়ার কারণে মা আল্লাহর কাছে বদদোয়া করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাই দিচ্ছেন। এবার মা আবার আল্লাহর কাছে দোয়া করতেছেন, ও আল্লাহ, আমার সন্তান ভুল করেছে, আমি জানছি আমার সন্তান আমার কাছে মাপ চাইতেছে, আপনি এক ব্যবস্থা করে দিন। এবার জুরাইজ বলতেছে যে আমি কোনো কিছু কোনো কথাই বলবো না, ওই মহিলার পেটে যে সন্তান আছে, এই সন্তান যেদিন দুনিয়ায় ভূমিষ্ঠ হবে সেই দিন এই সন্তান বলে দেবে যে এই সন্তানের পিতাকে। বলে না সুবহানাল্লাহ। যেদিন ওই মহিলার সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হলো, ওই সন্তান বলে দিল যে জুরাইজ আমার পিতা না, ওই এলাকার বাড়ির পাশে আমার যে রাখাল ছিল, সেই রাখালের সাথে আমার সহবাস হয়েছে, তার সন্তান। এটা বলে না সুবহানাল্লাহ।
এখানে একটা বিষয় হলো যে মায়ের কথা শুনতেই হবে। সর্বপ্রথম যে কথাটা বলেছিলাম যে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, জোড়ায় জানতেন না যে আমি যখন নামাজ পড়ব আর আমার মা যদি ডাক দেয়, মায়ের কথায় সাড়া দিতে, এটাই রসুল বলেছেন। তুমি নফল নামাজ পড়তেছো, ঘরের ভিতর নামাজ পড়তেছো, মা তোমাকে ডাক দিচ্ছে, মায়ের কথা তুমি আগে সাড়া দাও। মা দেখো কি বিপদে পড়ছে, তার ডাকে আগে সাড়া দাও, সেখানে যাও। ঘরে পাশের বাড়িতে ঘরে আগুন লাগছে, তুমি মসজিদে নামাজ পড়তেছো, নামাজ ছেড়ে দিয়ে আগে বাড়ির আগুন নিভাও। এটাই ইসলাম শিক্ষা দেয়। জোড়ায় জানতেন না যে আমি কি নামাজ ছাড়বো নাকি মার ডাকে সাড়া দেবো। নামাজের রক্ত থাকবে, মার যদি কোনো বিপদে পড়ে যায় সেই বিপদ থেকে কিন্তু রক্ষা করতে পারবো না। শিশু বাচ্চা পানিতে পড়তেছো, তুমি দেখতেছো, তুমি মসজিদে নামাজ পড়তেছো, নামাজ ছেড়ে দিয়ে আগে তুমি পানির ভিতরে যাও, বাচ্চাটিকে বাঁচাও, এটাই ইসলাম বলে। এবার ঘুরে আসেন, ইসলাম যে বলেছে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, আজ আমার আপনার এলেম না থাকার কারণে স্বামী স্ত্রীর ভিতরে এমন এমন কথা চলে আসতেছে, তালাক হয়ে যাইতেছে। আপনি যতদিন বাঁচতেছেন আপনার স্ত্রীর সহবাস করতেছেন, জিনায় কবিরা গুনাহ হইতেছে শুধুমাত্র এলেম না থাকার কারণে। পিতামাতার যে সন্তানের হক রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সন্তান দুনিয়া ভূমিষ্ঠ হয়, তুমি প্রথমেই ডান কানে আজান, বাম কানে ইকামত দিয়ে দাও। আজ আমি আপনি এটা করতেছি না। আরে মুসলমান আজানই তো পারি না, ইকামত তো পারি না, কিভাবে দিব সন্তানের কানে আজান? দ্বিতীয়ত আল্লাহ রসুল বলছেন, যখন সপ্তম দিন হয় তোমার সন্তানের একটা সুন্দর নাম রেখে দাও। আজ কি হয়, সন্তান হয়েছে, খুশির চোটে গরু একটা দে জবয়, আন ডিজোগানের ব্যবস্থা কর, পুরো গ্রামবাসীর যুবকদেরকে একত্রিত কর, সারা রাত ভর নাচ গান হবে, কোন রকম ফজর নামাজ পড়া যাবে না। আরে মিয়া, তোমার যদি এলেম থাকতো যে আমার সন্তান হয়েছে, আল্লাহ রসুল বলছেন আকিদা করতে এবং সপ্তম দিনে সুন্দর একটা নাম রাখতে, এটার কোনো খোঁজ খবর নাই। এই জন্য তো আজ দেখা যায় সন্তান বড় হয়ে যাইতেছে, সন্তান পিতামাতার শরীরে হাত তুলতেছে। আপনার সন্তানকে যদি ওইভাবে শিক্ষা দিতেন যে বড়দেরকে স্নেহ করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, আল্লাহ রসুলের এলেম অনুযায়ী যদি আপনার সন্তানদেরকে মানুষ বানাইতেন, তারা সন্তান বড় হয়ে আপনার নাফরমানি করতে পারতো না, করতে পারতো নাকি? আরে মিয়া, পিতাও ঘুমায়, সন্তানও ঘুমায়, এদিকে ফজরের নামাজ হয়ে যায়। কেমন পিতা হয়েছেন, কেমন সন্তান জন্ম দিয়েছেন। ফজরের আজান হয়ে যায়, মুয়াজ্জিন ডাক দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। তো তুমি মার খাবে নাকি ইমাম সাহেব মার খাবে নাকি পিতা?
তুমি আল্লাহ তাআলার হুকুম মানো না, তোমার হুকুম কেন তোমার সন্তান মানবে? নিজের বিবেকে একটু চিন্তা করো, একটু প্রশ্ন করো। তুমি আল্লাহর হুকুম মানতেছো না, তুমি গাড়ি চালাইতে আছো, রাত দশটা নাই, বারোটা নাই, একটা নাই, এদিকে ফজর নামাজ হয়, তুমি আসো না, তোমার সন্তান ঘুমাইতেছে, তোমার বিবাহ ঘুমাইতেছে। একটু তো লজ্জা থাকা উচিত ছিল যে আমার দাড়ি পেকে গেছে, আমি কিভাবে ঘুমাই থাকি? মসজিদে ফজর আজান হইতেছে, আমার তো নামাজের শরীক হওয়ার দরকার। তোমার দেখা দিয়ে তোমার সন্তান ভালো হবে, তোমার নাতি ভালো হবে, তোমার পোতা ভালো হবে, তোমার চোদ্দ গোষ্ঠী ভালো হয়ে যাবে তোমাকে দেখে। আর যারাই তোমাকে দেখে ভালো হবে, তোমার নামাজ কবুল না হলেও তাদের নামাজের সব তুমি আমল করে দেবো না। সুবহানাল্লাহ। এদের সন্তানদেরকে মানুষের মানুষ বানাবো তো ইনশাআল্লাহ, এর মধ্যে শিক্ষা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর মধ্যে শিক্ষা করে ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। যা সুন্নাত করেন চারিকাত কবুল জন্য সুন্নাত করেন। করে আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির উদ্দেশ্য আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে কেন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ জাতিকে সৃষ্টি করি শুধুমাত্র তার ইবাদত করার জন্য। ইবাদত অনেক প্রকার হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। যে দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। গত জন্মে আলোচনা করছিলাম যে পিতামাতার হক সম্পর্কে, যে পিতা মাতার মাতাকে মাকে কেন তিনবারের কথা বলেছেন আর পিতাকে একবারের কথা কেন বলেছেন। আমরা সকলে জানতে পারি যে মা তিনটি কষ্ট বেশি করে যেটা পিতা করে না। এক নম্বরে মা সন্তান গর্ভে ধারণ করে, এটা কোনো পুরুষ মানুষ করতে পারে না। দুই নম্বরে সন্তান দুনিয়াতে আনার জন্য যে কষ্ট হয় এটা মা কষ্ট করে, কোনো পুরুষ মানুষ কষ্ট করতে পারে না। তৃতীয় নম্বরে দুই থেকে আড়াই বছর মা দুগ্ধ পান করায়, এটা কোনো পুরুষ মানুষ করে না, একমাত্র মাই পারে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মার কথা বলেছেন, চতুর্থবার যে পিতার কথা বলেছেন। পিতামাতার খেদমত করলে কি হবে এটা আমরা সকলেই জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। কিন্তু পিতামাতার সাথে যদি নাফরমানি করি, তাহলে পিতামাতা যদি দুনিয়াতে বদদোয়া দিয়ে দেয়, তাহলে আমার আপনার অবস্থা কি হবে? যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ করেন যে তোমার পিতামাতা তোমার দ্বারা যেন উফ শব্দ যেন না করে।
কোরআন থেকে এভাবেই আসে, উফিল লাকুমা, যে তোমার আচরণ দেখে তোমার পিতা মাতা যেন উফ শব্দটা না করে। কিন্তু আজ আমার আপনার অবস্থা হইতেছে, পিতামাতা আমাকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, আমি বড় হয়ে গেছি, মনে হয় কলা গাছের মতো একা একাই বড় হয়ে গেছি, তাদের কোনো অবদান নাই, এটা আমার আপনার ধারণা। কিন্তু না, পিতামাতা অবশ্যই আমার আপনার পিছনে অনেক কষ্ট করেছেন। আমার আপনার পিতামাতা যদি একটু কষ্ট পেয়ে যায় আর আল্লাহ তাআলার কাছে যদি বদদোয়া করে, আল্লাহ তাআলা এই দুনিয়াতে তার শাস্তির ব্যবস্থা করেন, বলেন নাউজুবিল্লাহ। এরকম বহু ঘটনা আছে। আমি একটা হাদিস পড়েছি যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে ইলমে দিন শিক্ষা করা ফরজ, আর যে ব্যক্তি ইলমে দিন শিক্ষা করবে সে কোনটা সুন্নাত, কোনটা নফল, কোনটা ফরজ সে সেটা জানবে। আমরা সকলেই জুরাইজের কাহিনীর ব্যাপারে জানি। জুরাইজ তিনি আলেম ছিলেন না, কি ছিলেন না বলেন? আলেম ছিলেন না, কিন্তু আবেদ ছিলেন।